আসসালামু আলাইকুম শিকারী বন্ধুরা, আজকে আমি রুই মাছের সেরা একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এই টিপসটা ব্যবহার করবেন, যদি ভালো রেজাল্ট হয় অবশ্যই আমাকে ফোন করে একটু বলবেন। আর আপনাদের আরেকটা কথা বলি, এই সময়ে পিঁপড়া ডিম রুটি টোপ মাছ কিন্তু একটু কম খাচ্ছে শীতকালের জন্য। যেখানে প্রচুর মাছ আছে পিঁপড়া ডিমের টোপ খুব কম খাচ্ছে। আপনারা এই টোপটা ব্যবহার করুন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমরা কি দিয়ে টোপটা রেডি করি চলুন দেখি। বন্ধুরা, আমরা নিয়েছি অল টাইমের রুটি। এই রুটিটা লাল অংশটা ফেলবো না, না ফেলেই রুটিটা ঝুড়ো করে নেব। এভাবে লাল অংশটা সহকারে গুঁড়ো করে নেব। লাল অংশটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এটা দিয়ে যদি আপনারা ভালো রেজাল্ট পান, আমি নিজেকে ধন্য মনে করব। আমি শিকারিকে ভালোবাসি, শিকারির কষ্ট বুঝি, আমি সত্যি নিজেকে ধন্য মনে করব। বন্ধুরা, আমি চাই না আপনার নদী থেকে খালি হাতে ঘুরে আসেন। আমি চাই আপনার বস্তা ভরে মাছ নিয়ে আসেন। ছোট মাছ ছেড়ে দিয়ে বড় বড় মাছ তুলে নিয়ে চলে আসেন। আমি এটাই চাই। এর ভিতরে আমরা কিচ্ছু দেব না বন্ধুরা, পিঁপড়ার ডিম কিচ্ছু ইউজ করব না। এর ভিতরে শুধু ইউজ করব মধু, সামান্য একটু মধু এর ভিতরে ইউজ করব। সামান্য একটু মধু আমরা এর ভিতরে ইউজ করলাম। আপনারা সব সময় চিন্তা ভাবনা করবেন খাঁটি মধু দেওয়ার জন্য।
সামান্য একটু মধু এর ভিতরে সুন্দর করে মেখে নেবেন। এখন কি করব বন্ধুরা, এখন আমরা দিব সেই জিনিসটা, যে জিনিসটার কারণে আজকে আমার এত বড় একটা ভিডিও করা। এটা হলো মিষ্টি চার। এটা হলো মাছ ধরার মিষ্টি চার। এই চারটা আমরা হাত দিয়ে লাড়বো না, সামান্য এক চামচ চার এর ভিতরে দিয়ে দিবেন। আর ভিতরে একটু পানি অ্যাড করে দিবেন। চারটা মেশানোর পরে একটু পানি অ্যাড করে দিবেন। তো বন্ধুরা, আমরা একটু পানি অ্যাড করে দিলাম। কত সুন্দর হয়েছে টোপটা। 3 কাটা, 4 কাটা, 5 কাটা, যে কোনো বসিতে আপনারা এই টোপটা ব্যবহার করুন ইনশাল্লাহ। এটা আমার মুখের কথা না বন্ধুরা, 100% গ্যারান্টি দিলাম আমি, এই টোপটা রুই মাছ খাবে। আপনারা রেজাল্ট পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন করে বলবেন। আপনারা একটা দিন এই টোপটা ব্যবহার করুন, নদী থেকে খালি হাতে ফিরে আসবেন না। তো বন্ধুরা, ভুল ত্রুটি যদি বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।